গাহি সাম্যের মানুষের যে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান তাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতে পূজারি দুয়ার হল ক্ষুধার ঠাকুর দাঁড়িয়ে দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শিরিল গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ ডাকিল পান্ধ দাড় খোলো বাবা খাইনি কো সি সহসা বন্ধ হলো মন্দির ফুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে মন্দির মসজিদে কাল সিরে আঢেল বস্তুরটি ভাঁচি আগে আছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় লবু গায়ে আজারের চিন বলে বাবা আমি ফুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ফেলা হলো দেখি ল্যাঠা ভুকা আছো মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস ব্যাটা ভুকারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজাপথ দেখ গোস্তু রুটি নিয়া মসজিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কপু আমার ক্ষুধার অন্যতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরু তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিসি গজনী মামুদ কোথায় কালাপাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া তার খোদার ঘরে কে কপাট লাগায় কেদায় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুরি সাবল চালা হায়ের ভজনালয় লয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো